যে নারীর মধ্যে দুইটা বদ অভ্যাস থাকবে, নবীজি বলছেন ওই নারী তার স্বামীর কাছে কখনো মূল্যায়ন পাবে না, ওই স্বামী কখনো ওই নারীকে দেখতে পারবে না। দুইটা বদ অভ্যাস, বিশেষ করে আমার মা বোনদেরকে খেয়াল করা উচিত যে এই দুইটা বদ অভ্যাস যেন আমার মধ্যে না থাকে। যদি থাকে তাহলে আপনি পরিত্যাগ করুন, যদি পরিত্যাগ করতে না পারেন অবশ্যই আপনার স্বামী কিন্তু আপনাকে দেখতে পারবে না। এক নম্বরে যেই বদ অভ্যাসের কারণে আপনার স্বামী আপনাকে মূল্যায়ন করবে না, সেটা হলো আপনি যদি আপনার স্বামীর বদনাম অন্য মহিলার কাছে করেন, অন্য মহিলার কাছে যদি বলেন আমার স্বামী ভালো না, আমি এটা চাইলে এটা দিতে পারি না, আমার স্বামী খারাপ। অনেক সময় স্বামীকে ছোট করে অন্য মহিলার কাছে তার বদনাম করা হয় এবং অপর মহিলার স্বামীর প্রশংসা করা হয়। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা রে শোনো, তোমাদের স্ত্রীদেরকে খুব সাবধান করে বলে দিবে, দুইটা বদ অভ্যাস যেন তাদের মধ্যে কখনো না থাকে। দুইটা বদ অভ্যাস যদি তাদের মধ্যে পাওয়া যায় অবশ্যই আল্লাহ তাআলা তাকে লানত করবেন, অভিশাপ দিবেন এবং ওই মহিলা স্বামীর কাছে কখনো মূল্যায়ন পাবে না। মা বোনদেরকে খেয়াল করে শুনতে হবে যে আপনার মধ্যে দুইটা বদ অভ্যাস থাকা যাবে না। যদি থেকে থাকে তাহলে আপনি কিন্তু স্বামীর কাছে কখনো মূল্যায়ন পাবেন না। এক নম্বরে নিজের স্বামীর বদনাম অপর মহিলার কাছে কখনো করবেন না। আজকে দেখা যাচ্ছে আমাদের মা বোনদের মধ্যে একটু সময় পাইলেই, কাজের ফাঁকে একটু সময় পাইলেই অন্য মহিলার সাথে গল্প গুজবের স্থলে গল্প গুজব করতে করতে নিজের স্বামীর একটা বদনাম করে ফেলি। আসলে বদনাম জিনিসটা এমন যে করতে মজা লাগে, কিন্তু এটা করার পরে যে আপনার কি হবে এই চিন্তা কিন্তু আপনার মধ্যে থাকে না। এই জন্য নিজের স্বামীর বদনাম যদি অন্য নারীর কাছে করেন তাহলে অন্য নারী যদিও সামনাসামনি আপনাকে ভালো বলতেছে বা আপনার কথা শুনে সে আনন্দ পাচ্ছে, হতে পারে আপনার সংসার ভাঙার জন্য সে আপনার স্বামীর কানে গিয়ে এই কথাটা পৌঁছায় দিবে, তখন আপনার স্বামী কিন্তু আপনাকে মূল্যায়ন করবে না। আমার মা বোনেরা খেয়াল করে শুনুন, লক্ষ্য করে শুনুন। নবীজি বলছেন মা বোনেদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, নিজের স্বামীর বদনাম কখনো অন্য মহিলার কাছে করবেন না। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে হাদিসের মধ্যে জানায় দিলেন, ওই নারী স্বামীর কাছে সব থেকে ছোট হবে, স্বামীর কাছে সব থেকে মূল্য কম পাবে, যেই নারী স্বামীর বদনাম অন্য নারীর কাছে গিয়ে করবে। শুধু তাই নয়, কোনো মহিলা যদি স্বামীর বদনাম করে আল্লাহর ফেরেশতারা তাকে সারা রাত্র লানত করতে থাকে। এখন আল্লাহর ফেরেশতাদের তো কোনো গুনাহ নাই, তারা যদি একটা জিনিস লানত করে তারা দোয়া করলেও যেমন কবুল হয়ে যাবে দ্রুত, তারা যদি বদদোয়া দেয় তাহলে সেটাও কি হবে, দ্রুত কবুল হয়ে যাবে। আর নবীজি বলছেন যখন এক মহিলা আর এক মহিলার কাছে নিজের স্বামীর বিষয়ে আলাপ আলোচনা করে, বদনাম করে, ভালো হোক আর খারাপ হোক, যে কোনো বিষয় যদি বদনাম পর্যায়ে পৌঁছায় যায়, বদনাম করে ফেলে, আল্লাহর ফেরেশতারা তখন লানত করে। আর এই কথাটা স্বামীর কানে যখন যাবে, স্বামী ওই মহিলাকে কি করবে না, মূল্যায়ন করবে না। দুই নম্বরে নবীজি বলছেন সাহাবীরা তোমাদের স্ত্রীদেরকে খুব সাবধান করে দিবে। দুই নাম্বার যে কাজটি করলে স্বামীর কাছে কখনো মূল্য পাবে না, স্বামীর কাছে কখনো দাম পাবে না, সেটা হলো স্বামীর অজান্তে কোনো কিছু করা যাবে না।
স্বামীর অজান্তে স্বামী বলছে তুমি বাইরে যাবে না, স্বামী যখন বাসায় থাকে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে বাসায় থাকে, স্বামী যখন একটু কাজের কারণে অফিসে যাক, বাহিরে চলে যাক, মাঠে ঘাটে চলে যাক, ওই স্ত্রীর সাথে সাথে স্বামী বাড়িতে বের হওয়ার সাথে সাথে ওই স্ত্রীও বের হয়ে যায়। আর এইটা যদি স্বামী পরে জানতে পারে, স্বামী কি পায়? কষ্ট পায়। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, খেয়াল করুন, মা বোনদেরকে বিশেষ করে বলতেছি শোনেন, আপনার স্বামী যখন আপনাকে বাহিরে যাইতে নিষেধ করে আপনি বাহিরে যাবেন না। আপনার স্বামীর কথা মানা আপনার জন্য কিন্তু ফরজ। বিবাহের পরে একটা মেয়ের জন্য সব থেকে যাকে বেশি মূল্যায়ন করতে হবে, নবীজি বলছেন সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে আল্লাহ স্বামীদেরকে কত সম্মানী করেছেন। আল্লাহর পরে যদি এই দুনিয়াতে কারো পায়ে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আমি নবীজি কোনো মেয়েকে আদেশ করতাম, কোনো নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীর কদমে সেজদা দিয়ে দেয়। আমার মা বোনেরা তাহলে লক্ষ্য করুন যে আপনার স্বামীকে আপনার জন্য কত বড় উপহার আল্লাহ তাআলা করেছেন। এই জন্য স্বামীর বদনাম আপনি করবেন না এবং স্বামীর অজান্তে স্বামী যা বলবে তার উল্টা চলবেন না।